আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সামনে Bengali Girl Stories of Samsung SGH-E250 এই ফোনের গল্প শোনাবো। তবে একটা কথা বলতে চাই, এই ফোনটা মানে এই কালারটা মেয়েদেরই, কারণ এটা মেয়েদের ফেভারিট একটা ফোন। তো এটা স্টোরি আজকে শোনাবো, তো চলো ভিডিওটি শুরু করা যাক। ওকে, যে বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করতে যাচ্ছি, যে স্টোরিটা বেঙ্গলি গার্ল স্টোরি, সেটা হচ্ছে একটা মেয়ের হাতে একটা ফোন, Samsung SGH-E250। ঠিক যখন 2019 অথবা 2021 সালের কথা, 2021 সালের সেপ্টেম্বরে যখন কলেজে পড়তো মেয়েটা, সেই মেয়েটার হাতে মানে আপুটার হাতে এই ফোনটা দেখেছি। আমি জিজ্ঞেস করলাম, আপু এই ফোনটা কার? তখন আপু বললো এই ফোনটা আমার। ঠিক এরকম দেখতে। তো স্কুল কলেজ পড়ুয়া সেই মেয়েটার হাতে এই ফোনটা দেখেছি। তার এক বয়ফ্রেন্ড এই কালো রঙের Samsung SGH-E250 মোবাইলটা দেখলো, এটা কিন্তু ওই মেয়েটার ফোন। তারপর মাই ফেসে গেল, এখানে গিয়ে এমএস গিয়ে দেখলো আপুর কত সুন্দর সুন্দর একটা ট্রেডিশনাল ফটো আছে, কত সুন্দর ফটো আছে। তারপর যখন ফোন আসলো যে তার এক বয়ফ্রেন্ড ফোন দিচ্ছে, তখন এই যে এই বাটনে টিপ দিয়ে কল করলো, এটা দিয়ে কেটে দিল। তো হয়েছিলটা কি, এটা আপুদের একটা ফেভারিট ফোন। যখন বাইরে ঘুরতে যায় তখনই এই E250 স্যামসাংয়ের এই ফোনটি হাতে করে সাথে নিয়ে যায়।
আবার তোমাদেরকে আগে বা দেখাইছিলাম সেই আপুটার ফটো, যে এই Samsung SGH-E250 কালো রঙের মোবাইলটার সাথে ওই যে কালো রঙের লেহেঙ্গা পরা মেয়ের ফটোটা, ওই মেয়েটার হাতে মোবাইলের কথা মনে পড়ে যায়। তো এটা আপুদের একটা ফেভারিট ফোন, ঘুরতেও নিয়ে যায়, সব জায়গায় এই ফোনটা ইউজ করে আপুরা, কারণ এটা আপুদের ফেভারিট ফোন। আসলে তোমাদের সবার উদ্দেশ্যে বলতেছি, এই কালারটা মেয়েদেরই, কারণ এই ফোনটা, এই কালারটা মেয়েরা পছন্দ করে। নেক্সট টাইমে আমি তোমাদের স্টোরি শোনাবো আমার Samsung SGH T900i phone নিয়ে। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। তো আমি এই যে এই মোবাইলের একটা স্টোরি দিয়েছি, বেঙ্গলি গার্ল স্টোরি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, কমেন্ট বক্সে কমেন্ট জানাও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো। সো সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ, thank you.